আমি একজন মেয়ের মা। আমি একজন মা, যে মা সর্বদা দোষী বলে প্রমাণিত হতে সমাজে স্বীকৃত ও অভ্যস্ত। আমার বড় মেয়েকে আমি ভয়ে কারো সাথে যেতে না দেওয়ার কারণে সে নাকি ইন্ট্রোভার্ট হয়েছে, মানুষের সাথে মিশতে জানে না, অসামাজিক। সে কারণে মায়ের দোষ যেন অবশ্যই নির্ধারিত সত্য, দোষ যেন অবশ্যই নির্ধারিত সত্য। তাই ছোট মেয়েকে আমি সবার সাথে মিলে মিশে চলা শেখালাম। মেয়ে নাকি এক্সট্রা ইন্ট্রোভার্ট, উদ্ধত আর বেয়াদব বানিয়েছি। তাহলে তার দোষ মায়ের ওপরে ছাড়া আর কারো ঘাড়ে চাপানোর প্রশ্নই আসে না। আমি মেনেছি, কারণ আমি যে মেয়ের মা। আমার বড় মেয়েকে নিজে রোজ স্কুলে কলেজে নিয়ে যাওয়ার পরও সে যখন কোনো ছেলের সাথে পালালো, তখন দোষটা সবার আগে মায়ের ওপর এলো। মেয়েকে বেশি শাসনে রাখলে এমনিই তো হবে, এদের নিজের মতো বাঁচতে দিলে ভালো মন্দ বুঝতো। মা হিসাবে তুমি একজন ভিলেনই ছিলে আজীবন তার জীবনে। আমি মেনে নিলাম আমি একজন দোষী মা। কি দরকার ছিল আমার রোজ ভোরে উঠে রান্না শেষ করে ক্লান্ত শরীরে এত দূরে মেয়ের স্কুলে যাওয়ার? যেত না হয় ভিড় বাসে, কোনো ছেলের বাজে মন্তব্য বা বাসে হাত গলিয়ে দেওয়া চিমটি নিত, সে বড় বাস্তবটা একাই পার হতো। সেখানেই দুই দিকেই সমানে গাড়ি যায়। দরকার কি ছিল আমার এত চিন্তার? দরকার কি ছিল বিছানায় শুয়ে বসে না কাটিয়ে গাছের তলায় কড়া রোদে পেপার বিছিয়ে বসার? কি দরকার ছিল? তবে আমি তো মেয়ের মা, সব দোষ তো আমার হওয়ারই কথা। ছোট মেয়েকে ছেড়ে দিলাম, স্বাধীন হ মা, পালিয়ে যাস না। কাউকে পছন্দ মনে হলে আমার সামনে আনিস, আমি মেনে নেব। মেয়ে নিয়ে এলো ভিন্ন জাতির ছেলে, আপত্তি ছিল না, মেনে নিলাম। আমি আবার দোষী হয়ে গেলাম। কেমন মেয়ের মা তুমি, এত স্বাধীনতা কেউ দেয়? একটু লাগাম ধরলে এই অবস্থাটা কি ঘটত? ছি!
আমি মেনে নিলাম হাসি মুখে, আমি যে মেয়ের মা। মেয়ের অসুখ হলে শ্বশুরবাড়ি থেকে আমার কাছে পাঠিয়ে দেওয়া হতো। মেয়েদের ফাইফরমাস খাটতে নাকি আমার অসুবিধার কোনো জায়গা ছিল না। তারপরও কোনো অসুবিধা হলে মেয়েরা বলতো, কেমন মা তুমি? অবশ্য আমার অসুখ হলে কোনো মেয়ের শ্বশুরবাড়ির সমস্যা তখন শেষ হতো না, তবে আমার অসুখ সেরে যেত। মেয়ের শাশুড়ি তাদের দু চার কথা শোনালে সেটা নাকি হতো সংসারের অংশ। আমি শাসন করলে হতো আমাদের সংসার আমাদের বুঝে নিতে দাও, বাইরের মানুষের এত কথার কি দরকার। মেয়েদের চোখে মুখেও যেন একই উচ্চারণ, শুধু শব্দ শোনা যেত না। আমাকে যখন আমাদের শাশুড়িরা কষ্ট দিয়ে কথা বলতো, বলার আগে ভাবতো না। মেয়ে বলতো, উনি তো এমন, তুমি তো জানো। আমি যদি কোনো কথা তাদের শাশুড়িকে ফিরিয়ে দিতাম যা আমার খারাপ লেগেছে, মেয়েরা বিরক্ত হতো, তোমার কোনো সেন্স নেই মা, কেমন মা তুমি, কষ্ট পেল না উনি, কি দরকার অশান্তি করার। কিন্তু আমাকে কষ্ট দিতে কেউ বোধহয় ভাবেইনি আমারও কষ্ট হয়, ওই আমি যে মেয়ের মা। নাতিদের তীব্র দুষ্টামি আমায় সইতে হবে, এইটাই নিয়ম। যদি তা সীমা পার করো, সামান্য বিরক্তি আসে, মেয়েরা ধরে নেয় আমি আসলে সফল মা নই তাদের। নাতিদের ঠাম্মিরা সারা দিন চেঁচিয়ে তাদের বকা দেওয়ার অধিকার রাখে, বিরক্ত হওয়ার ক্ষমতা রাখে, তবে আমার উচ্চস্বরের অধিকার নেই এত যত্নের পরও। ওই যে আমি যে মেয়ের মা, মেয়ের জামাইদের ছেলের মতো যত্ন করা আমার দায়িত্ব। জামাই আদরের ত্রুটি মানতে নারাজ খোদ আমার মেয়েরা। তবে জামাইদের থেকে সামান্য কোনো কর্তব্যের আশা রাখা নাকি আমার লোভী মনের পরিচয়। আমার তো মনে রাখা উচিত আমি যে মেয়ের মা, তবে ছেলের মায়ের কোনো কর্তব্য করতে ত্রুটিহীন আমার মেয়েরা নিজে।
তারা আমার বোঝায়, তোমার কোনো আশা রাখার অধিকার রাখা উচিত না, আমরা তো এখন পর, তবে তোমার উচিত তোমার দায়িত্ব আজীবন পালন করার। আমার এক মেয়ে যখন স্বামীর পরকীয়ার কারণে ছেড়ে এসে ডিভোর্স নিতে চাইল, তখন আমি মেয়ের পাশে থাকায় দোষ ছিল আমার, কারণ হিসাবে আমি দায়ী। আমি মেয়েকে তো বোঝাতে পারতাম। অন্য মেয়ে যখন রাগ করে চলে এলো, ওকে ফেরত পাঠানোর পর সে যখন আত্মহত্যার চেষ্টা করলো, তখন দোষ হলো আমার। আমি মেয়েদের যত দোষ হয়েছিল সব ছিল আমার কাঁধে। মা হিসাবে সেটা নাকি আমার প্রাপ্য। মেয়েদের কাছে ও সেটা অস্বাভাবিক লাগেনি। তবে সেদিন বড় মেয়েটা পুরো দেশের সেরা একজন ডাক্তার হলো, তখন সবাই বলেছিল বাবার মতো বড় মানুষ হয়েছে, মেধাবী হয়েছে। মেয়ের আপত্তি ছিল না, বরং গর্ব ছিল সে বাবার মতো হয়েছে। আর বাবা হিসাবে বাবা বড় বিচারক ছিল, সে তার মেডেলটা বাবাকে পরিয়ে নিজের সম্মানটা যেন আরও বাড়িয়েছিল। যেদিন ছোট মেয়েটা সেরা শিল্পী হলো, সেদিন সবাই বলেছিল বাবার নাম উজ্জ্বল করল, ক্রিয়েটিভ মেয়ে। তার জন্য দেওয়া পার্টিতে সে বাবার অনুপ্রেরণা ভাষণ দিয়েই সবার মন জয় করেছিল। তাদের ভাষণে কোথাও ওই স্থান পায়নি আমার মধ্য দুপুরেই ক্লান্ত শরীরে তাদের ক্লাসের বাইরে বসে কাটানো ঝিমিয়ে পড়া থেমে থাকার সময়গুলো, আমার হাঁটুর ব্যথার কারণগুলো, আমার নিঃশব্দ দোষী মায়ের অপরাধগুলো। না, কোথাও স্থান পায়নি আমার নির্ঘুম রাতের কালিগুলো, আমার ভোরবেলার তারাগুলো। না, কোথাও স্থান পায়নি আমার। তারা বলেছিল আমার মা পারফেক্ট একজন মা। আমার গলা ফাটিয়ে চেঁচিয়ে বলতে ইচ্ছে হয়েছিল সেদিন, মায়েদের কেন পারফেক্ট হতে হবে? কেন আমি প্রত্যাশা রাখতে পারবো না? কেন মেয়েরা আমার সম্মানের জন্য লড়বে না? হতে চাই না আমি পারফেক্ট মা, আমি শুধু মা হতে চাই।
পারফেক্ট ইমপারফেক্ট দুটোতেই তোমাদের ভালোবাসতে হবে, যেমনটা আমি তোমাদের বাসি। না, আমি বলতে পারিনি আজও সেই পারফেক্ট মেয়েদের মায়ের অভিশাপ খোঁচাতে। তাই তো জ্বরের তীব্রতা উপেক্ষা করে আজও আমি চুলার পাশে দাঁড়িয়ে আছি। মেয়ের শ্বশুরবাড়ির লোকজন যে এসেছে। আর আলতো হেসে শুনছি, কি করবেন, মেয়ের মা হলে দায়িত্ব তো নিতেই হবে। আমার শুষ্ক ঠোঁট ছড়িয়ে হাসতে চাইলাম, আমি একজন মেয়ের মা। গল্প মেয়ের মা, কলমে দোলনা বড়ুয়া তৃষা।